অনেক দিন পরে আজকে রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। কেমন আছো সবাই? অনেক অনেক আমি ভালো আছি, তোমরা কেমন আছো? পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করব আর রান্না করব দুই রকমের মাছ, রুই মাছ আর হচ্ছে লট্টি মাছ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর ভিডিও আজকে দিতেছি। বাড়িতে গেলাম, তোমরা যারা আমার রেগুলারই ভিডিও দেখে তারা তো সবাই জানে আমি এ বাড়িতে বিয়ে ছিল, বিয়েতে অনেক দিনে ছিলাম। বিয়েতে যাওয়ার পরে গন্ডগোলের কারণে একদমই হাটকে পড়লাম। তো গতকালকে আসলাম, আসার পরে কালকে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। ফেসবুক তো আমার একদমই বন্ধ হয়ে গেছে। ফেসবুক আমার কি সবারই ফেসবুক বন্ধ হয়ে গেছে, জানি না আবার কবে এটি সব কিছু ঠিকঠাক হবে। তো ইউটিউবে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পেঁপে দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা রান্না করব। মাছে এখন লবণ, হলুদ, মরিচ আর একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতেছি। খুব ভালোভাবে মেখে এখন তেলে ভেজে নেব। তো আমি কি কারণে মাছ মাখার সময় তেল দিলাম, যাহা মানে যাতে একটু মাছটা ভাজার সময় তেলটা না ছিটকায়, খুব ভালোভাবে ভাজাটা হবে সেজন্য একটু তেল দিলে ভালো হয় যে কোনো মাছে। প্রথমে মাছের মাথা, একটা মাছের মাথা আমি এখানে ভেজে নিব। তো পরের পরবর্তীতে আমি মাছ এখন ভেজে নিতেছি। মাছের মাথা ভাজা শেষ তুলে নিলাম। মাছগুলো এখন একে একে সবগুলো ভেজে নেব। যাদের যাদের আমার মতন ইউটিউবে বা ফেসবুকে চ্যানেল আছে তাদের একটা টেনশান যে ভিডিও প্রতিদিন ছাড়া লাগবে। তো এখন কি করব, ফেসবুক তো সবারই এখন সমস্যা, ফেসবুকে ভিডিও ছাড়া যাতে মানে একদমই যেতেছে না, ফেসবুক চলতেছেই না, একদম সব কিছুই আমার বন্ধ হয়ে গেল। তো ইউটিউবে আজকে মনটা একদমই ভালো লাগে না। তো এখন তাও যে ইউটিউব যেহেতু চলতেছে তো সেই জন্য ইউটিউবে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে, সাথে এখানে পেঁপে দিলাম। পেঁপের সঙ্গে দুই একটা আলু দিয়ে দিলাম, যেহেতু তরকারিটা একটু খুব ভালো ঘন ঘন হয় সেজন্য একটা আলুও দিয়ে দিলাম। তো আদা জিরা বাটা আমি পরে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে এখন জল দিলাম। আর এখন একটা বলক আসছে, এখন মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম। একটা বড় রুই মাছের মাথা তো এখন মা একটু কেটে কেটে দিলাম, যেহেতু ফ্রিজে রাত অনেক দিনই ছিল মাছ। তো আমি পাশে চুলায় আবার রান্না করলাম রুই জিরা আদা বাটা দিয়ে মাছ।
একটু ঝোলঝোলি রাখলাম। তো মাছটাও হয়ে গেল, তো এখন মাছটাও তুলে নিতেছি। অনেক বড় বড় মাছের পিস, তো সেজন্য একটু আদা জিরা বাটা দিয়ে রান্নাটা করলাম, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। এই মাছটা আমি বাড়িতে যাওয়ার আগে কেনা হয়েছে, তো আমার কি জানি জানি না ফ্রিজে বেশি দিন মাছ রাখলে আমার আর পরবর্তীতে ভালো লাগে না। তো এখন তরকারিটা এই যে একদমই শুকিয়ে গেল জল, তো এখন এভাবে আমি তুলে নেব। তো আমি বেশি ঝোল করব না, তো সেজন্য এভাবে তুলে নিলাম। তো এভাবে পেঁপের তরকারি রান্না করলে যে কোনো কিছু দিয়ে খেতে পারো, রুটি বা ভাত। তো পাশে দিয়ে আবার একটু ডিম পোস্ট করে নিলাম। তো ডিম পোস্ট হয়ে গেল। তো এখন সবাই খাওয়া দাওয়ার পালা, সবাই খাওয়া দাওয়া শেষ, এখন আমিও খেয়ে নিতেছি মাছ। আবার পাশে চুলে আবার লোটে মাছও রান্না করলাম। তো লোটে মাছ তোমাদের সাথে একদমই শেয়ার করিনি, তো আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো Kakoli Rani kitchen-এ আজকে পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে কি ঝোলটা কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।